আজকে চলে আসলাম কাবাব বানানোর রেসিপি নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের কাবাবটা আমি কিন্তু খুবই সহজ এবং ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। আর আমি কাবাবটা যে ডাল দিয়ে তৈরি করব, সাধারণত আমরা এই ডাল দিয়ে কিন্তু কাবাব তৈরি করি না, কিন্তু তারপরও দেখেন আমার কাবাবগুলো কিন্তু একদমই পারফেক্ট হয়েছে। আমি একটু ভেঙেও দেখাচ্ছি। তো কাবাব তৈরি করার জন্য আমি খুবই অল্প পরিমাণে মাংস নিয়েছি, কারণ এই কাবাব কিন্তু আমি কোরবানির পরে তৈরি করিনি, কোরবানির আগের দিন আমি তৈরি করেছিলাম। তো বাসায় আমার অল্প একটু মাংস ছিল, সেই মাংসটা দিয়েই আমি কাবাবটা তৈরি করে নিয়েছি। এবং এখানে আমি বুটের ডাল নিয়ে নিয়েছি, কারণ আমার যে ওই হলুদ যে ডালটা থাকে, মানে এটার খোসা ছাড়া, সেই ডালটা আমার বাসায় ছিল না। তো কি আর করা, আমার তো কাবাব বানাতেই হবে। আর ঈদের দিন কিন্তু কাবাব বানানোটা অনেক কষ্টকর হয়ে যায়, কারণ সেদিন কিন্তু অনেক কাজ থাকে। আমি কিন্তু কথা বলতে বলতে এখানে অনেক কিছু দিয়ে দিয়েছি। এখানে রসুন দিয়ে দিয়েছি, আদা কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তারপর গরম মশলার গুঁড়া, সব কিছুর গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম লবণ। এখন আমি দিয়ে দেবো হলো তেল। পরিমাণ মতো তেল দিয়ে দেবেন, একটু তেল না দিলে কিন্তু এর কিন্তু বাইন্ডিংটা ভালো হয় না। তারপরে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম, যেহেতু পরিমাণে কম, যদি পরিমাণে বেশি হয় অবশ্যই শুকনো মরিচ বেশি দিতে হবে। এবং এরপরে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে, কারণ এই যে ছোলার ডালটা, এটা সিদ্ধ হতে কিন্তু অনেকটা সময় লাগবে, আর গরুর মাংস এটাও তো সিদ্ধ হতে সময় লাগবে। তারপরে চুলাতে বসিয়ে দিলাম এবং 1 ঘন্টা পরে আমি ফেরত এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডাল এবং যে মাংস রয়েছে এটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা মাংস ভেঙে দেখালাম, আর ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডালগুলোকে ব্লেন্ড করে নেব। আমি এখানে একটা ব্লেন্ডার জারে ডাল ঢেলে দিচ্ছি এবং একটা ডিম ফেটে নিয়েছি, সেই ডিমটা দিয়েই কিন্তু ব্লেন্ড করে নেব, কারণ আমার এই ব্লেন্ডারে অল্প পানি দিতে হয় ব্লেন্ড করার জন্য। তো পানিটাকে যেহেতু কাবাব বানানোর জন্য আমার ডিম ব্যবহার করতেই হবে, তো পানির পরিবর্তে আমি ডিম দিচ্ছি। যাদের একদম হাই মানে ভোল্টেজের ব্লেন্ডার, তাদের কিন্তু ডিম বা পানি ছাড়াই কিন্তু তারা এটা ব্লেন্ড করে নিতে পারবেন, পরে ডিমটা মিক্সড করে নিতে পারবেন। আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। ডিম যেহেতু আমি ব্লেন্ডার জারে দিয়েই মিক্সড করে নিয়েছি, এখন আর ডিম দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু খুব ভালোভাবেই কিন্তু ব্লেন্ড করা হয়েছে। এরপরে আমি দুটো পেঁয়াজের ব্রেস্তা করে নিয়েছি এবং কিছু কাঁচামরিচও নিয়ে নিয়েছি। একটু মথে নিলাম এবং কাবাবের যে মিশ্রণটা, এই মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এবার শুধু কাবাবগুলো তৈরি করে নেওয়ার পালা। তো আমি এখন কাবাবগুলো তৈরি করে নিব। দু হাত ব্যবহার করতে হবে। আমি ভালোভাবে হাত ধুয়ে তারপরে গোল গোল করে একটু চ্যাপটা করে নিয়ে তারপর কাবাবগুলো আমি তৈরি করে নিব।
সবাই আমরা সাধারণত কাবাবের শেপ কিন্তু চ্যাপটা করে নিতেই পছন্দ করি। আপনারা চাইলে কিন্তু ছোটো ছোটো গোল গোল করেও করে নিতে পারেন। সেক্ষেত্রে যখন ভাজতে হবে তখন কিন্তু লো আঁচে ভাজতে হবে। সবগুলো কাবাবই আমার কিন্তু তৈরি হয়ে গেল। এখন শুধু ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। কাবাবে যেহেতু ডিম রয়েছে, এটা কিন্তু ভাজতে প্রচুর প্রবলেম হয়, কারণ ভাজার সময় ফেনা উঠে আসে। একটা একটা করে কাবাব আমি এখন এই ফ্রাই প্যানে দিয়ে দিব। আপনারা অবশ্যই সাবধানের সহিত দিবেন, কারণ হাতে তেল ছিটে যেতে পারে। বিশেষ করে যারা নতুন রাঁধুনি রয়েছেন তারা কিন্তু তেলের কাজগুলো খুবই সাবধানে করবেন। আমি নতুন রাঁধুনি নই, আমি অনেক পুরানো রাঁধুনি, অনেক দিন থেকে আমি রান্না করি। তো আমার মোটামুটি হাত বলতে গেলে সয়ে গিয়েছে, একটু তেল লাগলেও আমার সমস্যা হয় না। সবগুলো কাবাবই কিন্তু আমি একই সাথে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আমার 15টার মতো কাবাব হয়েছিল, খুব বেশি আমি কাবাব তৈরি করিনি। তো কাবাবগুলো এক পাশ হয়ে যাওয়ার পরে আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। যেমন আমি আগেই বলেছিলাম, ডিম দেওয়ার কারণে কিন্তু এখানে একদমই ফেনা ফেনা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন যে এতটা ফেনা হয়ে গিয়েছে যে আমি বুঝতেই পারছি না যে কাবাবটা উল্টানো নাকি অপর পাশ ভাজা, মানে উল্টানো কিনা সেটা বোঝা যাচ্ছে না, এই হলো কথা। যাই হোক না কেন আমি কোনো মতে উল্টিয়ে দিয়েছি, তারপরে ভাজাও কমপ্লিট করে ফেলেছি। এখন আমি তুলে নিচ্ছি। কাবাবগুলো আস্তে আস্তে তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নিতে হবে। আমি প্রায় সবগুলো কাবাবই তুলে নিয়েছি এবং তারপর পরিবেশন করে নিয়েছি। আজকের কাবাব বানানোর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।